তাহমিদুজ্জামান, তুমি কোন দিকে যাবে?
ওদিকে ওদিকে যাবে, ওদিকে।
কোন দিকে যাবে? ওই দিকে যাবে? আচ্ছা ঠিক আছে, চলো, let's go. তুমি বলো তো let's go. ইনশাল্লাহ বলো। সাবধানে যাও, পরে যেও না, ধীরে ধীরে যাও। তুমি তুমি দৌড়দৌড়ি করছো কেন? আব্বি আসো, বাসায় যাব।
আমি ওখানে কোথায় যাবো তো?
কোথায়? ওদিকে আর যাওয়ার জায়গা নেই তো, ওটা তো বাগান, বাগানে যাওয়া যায় না।
বাগানে যাচ্ছে তো
হুম, না ওদিকে আর যাবো না, আসো তুমি আসো, আমরা চলে যাই, আমরা বাসায় চলে যাবো তো। আরে না, ওদিকে আর যাবো না তাহমিদুজ্জামান, চলো চলো চলো, আমরা আবার বাসায় চলে যাই। বলো গো ব্যাক, ইনশাল্লাহ। চলো। তোমার ঘুরতে এসে কেমন লেগেছে? অনেক সুন্দর।
এত ঘরে ঘরে লোক চলে এসেছে দেখবি
লোক চলে এসেছে। তোমার ঘুরতে এসে তোমার কেমন লেগেছে?
কোথায় অনেক মশলা আছে।
অনেক মজা লেগেছে। আলহামদুলিল্লাহ বলো, সুন্দর করে বলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর বলো তো লাইক সাবস্ক্রাইব করেন, সেটা বলো তো।
সাবস্ক্রাইব করুন।
মাশাআল্লাহ।